আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর দুইটা ডিজাইন আজকে দেখায় দিব, দুইটা ডিফারেন্ট আইটেম হবে। প্রাইস সেগমেন্ট একদমই সিমিলার থাকবে, দুইটারই পাঁচ হাজার দুইশো এরকম রেঞ্জের মধ্যে এগুলো আইটেমগুলো থাকবে। যা যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। স্টক থাকার সাপেক্ষে খুবই স্বল্প কোয়ান্টিটিতে আইটেমগুলো আছে, একটু ডিফারেন্ট টাইপের আইটেম হবে। আমরা একটা একটা করে দেখাই দিব। ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো নারীতির আইটেম, লাক্সারি সেগমেন্টের আইটেম। এটা থেকে স্টার্ট করি, ফার্স্টের আইটেমটা এটা থেকে আমরা শুরু করব। একদমই হাই লেন্থের একটা ড্রেস, খুবই সুন্দর হবে। আমরা একটু ড্রেসটা ওপেন করে দেখাই দেবো। ফ্যাব্রিক্সটা থাকতেছে প্রিমিয়াম ইম্পোর্টেড খাদি ফ্যাব্রিক্স। যারা অরিজিনাল ইম্পোর্টেড ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো চাচ্ছেন আমাদের পেজটা ভিজিট করতে পারবেন Selista Premium Fashion। জাস্ট অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে। আপনারা এই আইটেমগুলো স্টক থাকা সাপেক্ষে যে কোনো জায়গা থেকে বাংলাদেশের আপনারা পারচেস করতে পারবেন। খুবই সুন্দর আইটেম মাশাআল্লাহ। যে আইটেমটা দেখাচ্ছি খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল নারীতির আইটেম। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেবো ড্রেসের। এটা থাকতেছে ওভারঅল ব্যাক সাইড। আমরা এখন যে আইটেমটা দেখাচ্ছি এটা হলো ওভারঅল ব্যাক সাইডটা। ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর এবং একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমরা একটু ওড়নাতে চলে যাবো। এটার থ্রি পিস আইটেম হবে, ড্রেস, ওড়না এবং প্যান্ট, যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের। এটার সাথে এই যে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন থাকতেছে, এটা হলো প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই সফট হবে এটা, হ্যাঁ, কটন ফ্যাব্রিক্সের মধ্যে এটা। আচ্ছা, এখন দেখাই দেবো এটার দোপাট্টা, যেটা ওড়না। মাশাআল্লাহ, ম্যাটেরিয়ালস কিন্তু সেম, হ্যাঁ, ড্রেসের ম্যাটেরিয়ালস ওড়নার ম্যাটেরিয়ালস দুটোই সেম। হিউজ বড় একটা দোপাট্টা, যে কোনো এজেসে সবার জন্য এগুলো পারফেক্ট, খুবই সুন্দর হবে। লাক্সারি খাদি ফ্যাব্রিক্সের মধ্যে ইম্পোর্টেড যেগুলো সেগুলো এটা ফুল সেট ইম্পোর্টেড। আমরা ফার্স্টে যে আইটেমটা দেখাচ্ছি এটা হলো নারীতির একটা অফিসিয়াল আইটেম। নারীত্রীর এটা যেটা দেখাচ্ছি এটা হলো দ্রুতিকা, নারীত্রীর দ্রুতিকা ক্যাটালগের আইটেম এটা। এটা অলরেডি ইন্ডিভিজুয়াল ভিডিও আমাদের পেজে গেলে আপনারা পেয়ে যাবেন। আজকে কম্বাইন্ড কিছু কিছু আইটেম আমরা দেখাই দেবো। নেক্সট আরেকটা আইটেম দেখাই দেবো। আমরা এবার বুটিক্সের মধ্যে একটা আইটেম দেখাবো, পিওর খাদির। এটা রাজস্থানি বুটিক্স যারা পারচেস করে থাকেন চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর আইটেম, প্রত্যেকটা আইটেম এত সুন্দর কি বলবো আসলে। আমি একটু ড্রেসটা দেখাই দিই, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের আইটেমগুলো পারচেস করা যায়। এটা লক করা আছে, আমরা একটু লকটা ওপেন করে দিই, ওপেন করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা লকটা ওপেন করে সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিব কীরকম থাকবে। এছাড়া এটা দোপাট্টা, প্যান্টের পোর্শন সব কিছু আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো চাইলে আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। আমরা ওভারঅল ড্রেসটা এখন দেখাই দিব।
খুবই এথনিক টাইপের ড্রেস, যারা একটু এথনিক লাভার আছেন, একটু ডিফারেন্ট টাইপের আইটেম পরতে পছন্দ করেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। মাশাআল্লাহ, আউটলুক দেখেন কতটা গর্জিয়াস। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই আইটেমগুলো পারচেস করতে পারবেন আপনারা। আমরা এটার ওড়নাতে চলে যাব এখন। আমরা এটা যে দোপাট্টা আছে সেটাতে চলে আসছি। জাস্ট দেখেন কতটা ওয়াও প্যাটার্নের। এগুলো কিন্তু কোনোটাই প্রিন্ট না, একদম ফ্যাব্রিক্সের উপরে এগুলো। আমরা একটু ওপেন করে দেখাই দিচ্ছি। যার যে কটা লাগবে ভিডিওটা যাওয়ার সাথে সাথে অর্ডারগুলো প্লেস করতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা একটু ভিতর সাইডটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা হলো বাইরের সাইডটা, মেন সাইড, আর এটা হলো এই যে ভিতরের সাইড, সম্পূর্ণ ফ্যাব্রিক্সের ওয়ার্ক, এটা কোনো প্রিন্ট না। আমরা একদম ওপেন করে দেখাই দিব সম্পূর্ণ ওড়নাটা। যারা যারা একটু এথনিক টাইপের ড্রেসগুলো পারচেস করে থাকেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম হবে, প্রত্যেকটা আইটেম চমৎকার। এবং রিকোয়েস্ট থাকবে জাস্ট শুধুমাত্র যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন, আশা করি আমাদের পেজটা ভিজিট করে যে আইটেমগুলো আপনাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকা বা রাজশাহী হলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা সবসময় বলে দিই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। আমাদের সব রাইডারকে বলা থাকে একশো পার্সেন্ট চেক করে নিয়ে প্রোডাক্ট পছন্দ হলে তবেই শুধুমাত্র আপনারা প্রোডাক্টগুলো রাখতে পারবেন। আদারওয়াইজ যদি মনে হয় কি যে না, আপ টু the mark না, কোনো সমস্যা নাই, চাইলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা উইদাউট এনি হেজিটেশন চাইলে ক্যান্সেল করতে পারবেন। ঠিক আছে, আমরা সুন্দর সুন্দর বেশ কিছু আইটেম দেখাই দিচ্ছি। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা দ্রুতিকার আরেকটা আইটেম দেখাই দেবো এখন। এটা হলো হালকা স্কাই টাইপের কালার, ঠিক আছে, হালকা স্কাই টাইপের কালার। আমরা ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি। যার যার লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আইটেমগুলো খুবই স্বল্প কোয়ান্টিটিতে আছে, আইটেমগুলো একদমই অল্প কয়েক পিস জাস্ট অ্যাভেলেবল। এটার ইন্ডিভিজুয়াল ভিডিও অলরেডি রিলস আকারে একবার পাবলিশ হয়েছে, আর শর্ট ভিডিও জাস্ট এই যে দ্রুতিকা যেটা যেটা দেখতেছেন এটা দেওয়া হয়েছে, হ্যাঁ, ওটার ওটার ডিটেলস ভিডিওটা দেওয়া ছিল না। এইটার ডিটেলস ভিডিওটা দেওয়ার আগে কিন্তু আমাদের শোরুম থেকে স্টক আউট হয়ে গেছে, সো আমরা দিতে পারি নাই, রিলস থেকে চলে গেছে ওইটা। আমরা একটু আরেকবার ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। এগুলো হিউজ লেন্থ, অনেক বড় করে আপনারা মেক করতে পারবেন, অনেক লেন্থের ড্রেস এগুলো, আটচল্লিশ উনপঞ্চাশ এরকম টাইপের ড্রেস এগুলো মেক করতে পারবেন। আচ্ছা, আমরা ওড়নাটা দেখাই দিব এখন। এটা যেটা দেখাচ্ছি এটা হলো দ্রুতিকা ক্যাটালগের, আবারও বলতেছি নারিত্রী অফিসিয়াল আইটেম দ্রুতিকা ক্যাটালগ। এই হলো ওভারঅল দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর এলিগেন্ট একটা আইটেম। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলতে হবে। মিস না করতে চাইলে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আইটেমগুলো প্লেস করে ফেলবেন। প্রত্যেকটা থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এটাও। আচ্ছা, চলে যাবো আজকের ভিডিও শেষ কালারটা আমরা এখন দেখাই দিব। বুটিক্সের মধ্যে যে আইটেমটা আমরা দেখাচ্ছি এথনিক বুটিক্সের মধ্যে, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। এটা যেহেতু লক করা, এর আগেরটা কিন্তু আমরা লক কেটে দেখাইছি, হ্যাঁ, এটা আর কাটতেছি না। এই যে এখানে সব লক করা আছে প্রত্যেকটা। আচ্ছা, আমরা ড্রেসটা জাস্ট দেখাই দিচ্ছি, সেম ডিজাইন, আগে যেরকম দেখছেন ওটার মতোই সেম ডিজাইনে, জাস্ট হলো এই যে এখানে যে ডিজাইন প্যাটার্নগুলো আছে এবং ভিতরে যে ডিজাইনগুলো, এগুলো হলো এটার ব্লু টাইপের। এর আগেরটা ছিল অলিভ টাইপের, এটা হলো ব্লু টাইপের। আমরা ওড়নাটা দেখাই দিব। প্রাইস দুইটারই সেম রেঞ্জের মধ্যে, আমাদের সাথে আপনারা কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্টক থাকা সাপেক্ষে যে কোনো টাইমে অর্ডারগুলো আপনারা প্লেস করতে পারবেন। ঢাকা রাজশাহী থেকে নিতে চাইলে এক থেকে দুই দিন সময় লাগবে, অন্যান্য শহর থেকে নিতে চাইলে দুই থেকে তিন দিন, উপজেলা হলে তিন থেকে চার দিন। এর মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট ওপেন করে চেক আউট করে নেওয়ার অপশন আছে। ভালো লাগলে আপনারা প্রোডাক্টগুলো রাখতে পারবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark কোনো সমস্যা নাই, চাইলে কিন্তু ক্যান্সেল করতে পারবেন। এথনিক টাইপের আইটেম, এটা খুবই এথনিক টাইপের একটা বুটিক্স আইটেম লাক্সারি সেগমেন্টের মধ্যে। আর যে আইটেমগুলো, যে ফ্যাব্রিক্সগুলো আমরা দেখাইছি, মাশাআল্লাহ কী বলবো আসলে, এগুলো একবার আপনারা পারচেস করে দেখেন, হাতে নিলে আশা করি বুঝতে পারবেন কী টাইপের ফ্যাব্রিক্স। চারটা কালার দেখাই দিয়েছি, চারটাই একদম এলিগেন্ট আইটেম, মিস করা যাবে না। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।